আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা শুনব পিতার হাতে পুত্রের কোরবানি, অর্থাৎ হযরত ইব্রাহিম আলাইহিসসালামের হাতে ইসমাইল আলাইহিসসালামের কোরবানি, যা ছিল আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম একদা স্বপ্ন দেখলেন কে যেন তাকে বলছে, হে আল্লাহর দোস্ত, আল্লাহর রাস্তায় কোরবানি করুন। নবীর প্রতি স্বপ্নাদেশ ওহির সমতুল্য। তাই হযরত ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্নে কোরবানির আদেশ পেয়ে অস্থির হয়ে উঠলেন। অনেক চিন্তা ভাবনা করে তিনি দুম্বা ওট কোরবানি করে দিলেন। দ্বিতীয় রাতে তিনি আবার স্বপ্নে দেখলেন একজন তাকে বলছে, নবী আল্লাহর রাস্তায় কোরবানি করুন। এবারও নবী 200 ওট কোরবানি করল। অতঃপর তৃতীয় রাতে তিনি একই স্বপ্ন দেখলেন। তৃতীয়বার তিনি আরও 200 ওট কোরবানি করল। চতুর্থ রাতে তিনি আবার স্বপ্নে দেখছেন কে জানি তাকে বলছে, হে আল্লাহর দোস্ত, আপনি আল্লাহর রাস্তায় আপনার প্রিয় সন্তানকে কোরবানি করুন। এবারের স্বপ্ন দেখে তিনি হতবুদ্ধি হয়ে গেলেন। তার সন্তান বলতে হযরত ইসমাইল আলাইহিসসালাম ব্যতীত আর কেউ নেই। তাও আবার সে সন্তান তার নির্বাসিত মায়ের কাছে থাকে। নবী তাদের সাথে তেমন সম্পর্ক পর্যন্ত রাখেন না। এমত অবস্থায় এমন একটি আদেশ কিভাবে তিনি পালন করবেন, এই ভেবে তিনি অস্থির হলেন। ভোরবেলায় তিনি বিবি সায়রার নিকট তার স্বপ্নের কথা আলোচনা করলেন। সায়রা নবীকে অতি সত্বরে আদেশ কার্যকর করার জন্য অনুরোধ করলেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে মক্কার পথে রওনা দিল। সঙ্গে তিনি একখানা ছুরি আর কিছু রশি নিলেন। মক্কায় পৌঁছে তিনি হাজরার আস্তানায় বসলেন। সেখানে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে হাজরাকে বলল, তুমি ইসমাইল আলাইহিসসালামকে ভালো কাপড় পরিয়ে আতর গোলাপ লাগিয়ে উত্তম রূপে সাজিয়ে দাও। ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে আমি এক দাওয়াতে যাব। সম্পর্কবিহীন পিতা ও পুত্রের মাঝে সম্পর্ক হতে দেখে বিবি হাজরা খুশি হলেন এবং ইসমাইল আলাইহিসসালামকে উত্তম রূপে সাজিয়ে দিলেন। হযরত ইসমাইল আলাইহিসসালামের বয়স তখন ছিল 9 বছর। দেখতে ফুটফুটে সুন্দর। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্রকে নিয়ে রওনা করলেন। ইতিমধ্যে শয়তান এসে বিবি হাজরাকে বলল, তোমার পুত্র ইসমাইল কোথায়? হাজরা বলল, তার পিতার সঙ্গে দাওয়াতে গিয়েছে। তখন শয়তান বলল, সব কথা মিথ্যা। তোমার স্বামী ইসমাইলকে কোরবানি করার জন্য আল্লাহর পক্ষ থেকে আদেশ পেয়েছেন। সে মর্মে ইসমাইলকে কোরবানি করার জন্য এক নিভৃত স্থানে নিয়ে যাচ্ছে।
বিবি হাজরা মানুষের সুরতধারী শয়তানকে বললেন, যদি আল্লাহ তাআলা কোরবানির মাধ্যমে ইসমাইলকে কবুল করেন তবে আলহামদুলিল্লাহ, এতে আমার উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। শয়তান যখন এখানে কোনো সুবিধা করতে পারল না, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নিকট গিয়ে পিছন থেকে ইসমাইল আলাইহিস সালামকে বলল, ইসমাইল, তুমি কোথায় যাচ্ছ? ইসমাইল আলাইহিস সালাম বললেন, আমি পিতার সঙ্গে দাওয়াতে যাচ্ছি। শয়তান বলল, দাওয়াত তো ঠিক আছে, তবে কোনো খাওয়ার দাওয়াত নয়, আল্লাহ তাআলার নির্দেশে তোমাকে কোরবানি করার দাওয়াত। একটু পরে তোমার গলায় ছুরি চালিয়ে আল্লাহর নামে কোরবানি করবে। হযরত ইসমাইল আলাইহিস সালাম তখন বললেন, আল্লাহ তাআলা যদি আমার কোরবানি মঞ্জুর করে থাকেন তবে আমার ধন্য কপাল, এতে আপত্তির কোনো কারণ নেই। অতঃপর তিনি পিতাকে সম্বোধন করে বললেন, হে পিতা, পিছন থেকে কে যেন বলছে আপনি আমায় কোরবানি করার জন্য নিভৃত স্থানে নিয়ে যাচ্ছেন। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, শয়তান তোমার সাথে প্রতারণা করছে, তুমি ওর প্রতি 7 খণ্ড পাথর নিক্ষেপ করো। হযরত ইসমাইল আলাইহিস সালাম পিতার আদেশ অনুযায়ী 7 খণ্ড পাথর নিক্ষেপ করলেন। শয়তান সেখান থেকে দূরীভূত হল। এই পাথর নিক্ষেপ হজ আদায়ের জন্য একটি শর্ত ও সুন্নত হিসাবে গণ্য করা হয়েছে। এরপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মিনার এক নিভৃত স্থানে গিয়ে থামল এবং পুত্রকে বলল, হে বৎস, আমি সারা রাত যাবৎ কোরবানি করার আদেশ পেয়ে আসছি। আমি সে প্রেক্ষিতে 600 ওট কোরবানি করেছি। শেষবারে আমার প্রিয় সন্তানকে কোরবানি করার আদেশ পেয়েছি। তোমাকে আল্লাহর নামে কোরবানি করার উদ্দেশ্যে এখানে নিয়ে এসেছি। হযরত ইসমাইল আলাইহিস সালাম পিতার মুখে এই কথা শুনে বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এরূপ আদেশ আমার জন্য সৌভাগ্যের দ্বার খুলে দিয়েছেন। আমাকে আল্লাহ তাআলা কবুল করেছেন, এজন্য আমি অত্যন্ত আনন্দিত। আপনি এই কাজ সমাধার ক্ষেত্রে আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত দেখতে পাবেন। আপনি আর বিলম্ব না করে আল্লাহ তাআলার আদেশ অনুযায়ী কাজ আরম্ভ করুন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইয়া আমি কিভাবে সম্পূর্ণ করব? ইসমাইল আলাইহিস সালাম তার উত্তরে বললেন, প্রথমে আপনি আমার হাত পা বেঁধে নিন, পরবর্তীতে আমাকে বিপরীত দিকে কাত করে শুয়ে দিন, যেন আপনি সরাসরি আমার মুখমণ্ডল না দেখতে পান। তারপরে আমার গলদেশে ছুরি চালান করুন, এতে আপনি অবশ্যই সফল হবেন। তৃতীয়ত, আমার রক্তে ভেজা কাপড়গুলো আমার আম্মার কাছে পৌঁছে দিবেন।
তিনি এগুলো দেখে আল্লাহ তাআলার রেজামতির উপর খুশি থাকবেন এবং আমার কথা স্মরণ করে কিছুটা শান্তি লাভ করবেন, কারণ তার আর কোনো সন্তান নেই যার দিকে তাকিয়ে তিনি শান্তি লাভ করবেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্রের কথা অনুসারে ব্যাগ থেকে রশিগুলো বের করে নিলেন এবং ইসমাইল আলাইহিসসালামের হাত পা বেঁধে নিলেন। তারপর তাকে কাত করে শুয়ে দিলেন। ব্যাগ থেকে ধারালো ছুরি বের করে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে ইসমাইল আলাইহিসসালামের গলদেশে ছুরি চালান করলেন, কিন্তু তার ছুরি চালনায় কোনো কাজ হলো না। ছুরি ইসমাইল আলাইহিসসালামের চামড়ার কোনো ক্ষত সৃষ্টি করতে পারল না। ইসমাইল আলাইহিসসালাম তখন পিতাকে বললেন, হে প্রিয় পিতা, সন্তানের মুখের দিকে তাকিয়ে জবাই করা অনেক কঠিন কাজ। এই কাজ হয়তো আল্লাহ তাআলা পছন্দ করছেন না। অতএব কাপড় দিয়ে আপনার চোখ দুটো বেঁধে ফেলুন, যাতে আমার চেহারা আপনি দেখতে না পান। তখন আপনার চেষ্টা অবশ্যই কাজে আসবে। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাইল আলাইহিসসালামের পরামর্শ অনুযায়ী কাপড় দিয়ে চোখ বেঁধে নিলেন এবং পূর্বমতে ইসমাইল আলাইহিসসালামকে কাত করে শুয়ে দিলেন। অতঃপর বিসমিল্লাহ বলে ছুরি চালান করলেন। আল্লাহ তাআলা তার নবীর শেষ পরীক্ষার সফলতা দেখে সন্তুষ্ট হলেন, যার পরিণামে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিসসালামের মারফতে জান্নাত থেকে আনা একটি দুম্বাকে ইসমাইল আলাইহিসসালামের জায়গায় রেখে দেয় আর ইসমাইল আলাইহিসসালামকে কিছু দূরে নিয়ে দাঁড় করিয়ে রাখে। নবী কোনোভাবেই তা বুঝতে পারলেন না। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম কাজ সম্পন্ন হয়েছে ভেবে আলহামদুলিল্লাহ পাঠ করলেন এবং চোখের কাপড় খুলে ফেললেন। তখন তিনি চোখে যা দেখলেন তা তার বিশ্বাস হলো না। তাই তিনি একবার চোখ দুটো মুছে চারদিকে ভালোভাবে তাকালেন। বাস্তব দৃশ্য ভালোভাবে দেখে তিনি কিছুক্ষণ নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন। হযরত ইসমাইল আলাইহিসসালামও নির্বাক হয়ে পিতার দিকে তাকিয়ে রইলেন। কিছুক্ষণ পর পিতা পুত্রের কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরলেন এবং দু চোখে পানি ছেড়ে দিয়ে পাঠ করলেন, সুবহানাকা আল্লাহুম্মা। অতঃপর পিতা ও পুত্র শুকরানা নামাজ আদায় করতে দাঁড়িয়ে গেলেন। সেই সময় হযরত জিবরাইল আলাইহিসসালাম সেখানে অবতীর্ণ হলেন। তিনি সজোরে উচ্চারণ করছিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। অতঃপর তিনি হযরত ইব্রাহিম আলাইহিসসালামের নিকট এসে বললেন, হে আল্লাহর দোস্ত, আল্লাহ আপনাকে সালাম প্রেরণ করেছে। আল্লাহ তাআলা নবীকে লক্ষ্য করে আরো বলেছেন, হে ইব্রাহিম, তুমি আল্লাহ তাআলার উদ্দেশ্যে তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছ।
নিঃসন্দেহে এটা ছিল মহাপরীক্ষা। আমি এভাবে আমার সৎ ও উদার বান্দাদের পুরস্কৃত করে থাকি। আমি সন্তান কোরবানির ক্ষেত্রে বদল করে পশু কোরবানি দ্বারা পুরস্কৃত করেছি। এক্ষেত্রে আরও যা দিবার তা পরকালের জন্য রইল। আমি আমার সৎ ও নিষ্ঠাবান বান্দাদের পুরস্কার দিয়ে থাকি। ইব্রাহিম আমার ইমানদার কৃতজাত বান্দাদের অন্যতম। তাকে ইসহাক নামক আরেক পুত্রের সুসংবাদ দিচ্ছি, যিনি নবী হিসেবে আমার সৎ বান্দাদের অন্তর্ভুক্ত থাকবেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহ তাআলার প্রেরিত সুসংবাদ শুনে খুশি হলেন এবং তার দরবারে শুকরিয়া আদায় করলেন। অতঃপর তিনি ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে বিবি হাজরার নিকট চলে গেলেন। সেখানে গিয়ে হাজরাকে সমস্ত ঘটনা বললেন। হাজরা তখন আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন।